ভাই কেউ কি লাইভে আসো নাকি? থাকলে আমার সাথে আসো, খিচুড়ি বাগে খিচুড়ি খেও। আমার এখন খিচুড়ি রান্না করতে হবে। চলো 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 বাবু আসো, খিচুড়ি রান্না করি। দেখো আমার বাবু, বাবু এই যে মাম্মা, মাম্মা কি করে? এটা কি মাম্মা? মাম্মা আছেন? এই কার কার এরকম একটা মাম্মা আছে বাসায়? এরকম একটা মাম্মা থাকলে সব কষ্ট শেষ। মাম্মা তুমি হাই বলো, হাই বলো, হাই বলো, হাই হাই বলো। হ্যাঁ ওকে ওকে মাম্মা, মাম্মা লাইভে, লাইভে মা, লাইভে, লাইভে আছি আমরা, লাইভে আছি। কার কার বাসায় এরকম একটা মাম্মা আছে বলেন তো? দো দেখবেন সব কষ্ট শেষ একদম। সারাদিন যত কষ্ট করবেন, বাসায় আসার পরে এরকম তার এই কোন দেশের ভাষা বলে বুঝি না, দেখবেন সব ভাষা থাইল্যান্ডের ভাষা না আমেরিকার ভাষা আমি নিজে জানি। আম্মু আসো, মাম্মা, বাবু এদিকে আসো। এই যে এটা হলো আমার সুইট একটা আম্মা, সুইট মাম্মা। বাবু হাই বলো, বলো সবাইকে, বলো হাই, সবাই আমার জন্য দোয়া করবেন, বলো যে আমার জন্য। হ্যাঁ সে ওই যে তার ইটালিয়ান ভাষায় বললো দোয়া করবেন, বলো সবাই যে আমার জন্য দোয়া করবেন যেন আমি সুস্থ থাকি, আমি জানি ভালো থাকি। এখন সে গাড়ি চালাতে চাচ্ছে না। আম্মু দেখছো, আম্মু হাসি দাও, হাসি, এই যে গুড। আরেকটা হাসি দাও, সবচেয়ে মিষ্টি করে একটা হাসি দাও। ওই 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 সারাটা দিন বাসার ভিতরে দৌড়াদৌড়ি করবে। মানে সে যে কি বলে আমি বুঝি না, মানে এটা একমাত্র সেই বুঝে। মাম্মা আসেন, আসেন, আসেন এদিকে। মানে যখন অনেক খুশি থাকে সত্য কথা কি, এরকম একটা একজনে মেসেজ করেছেন যে এমডি আজিজ আলী ভাই, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি? Thank you আপনাকে। ও সরি সরি সরি, আমি ভুল বলছি, এমডি জাহির আলী, এমডি জাহির আলী ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য, thank you. সত্য কথা বলতে যে এরকম একটা বেবি যার বাসায় আছে আছে আমি মনে করি শত কষ্টের মাঝেও মানে তার শয়তানি, তার দুষ্টুমি অনেক ভালো লাগে। কমেন্ট করে জানাবেন যার যার এরকম একটা ছোট্ট বেবি আছে, কিংবা আপনি ঢাকায়, সে বাইরে, বাহিরে, বাড়িতে, দেশে। মাম্মা আছেন? মাম্মা আছেন? আছেন যে একটা আঙ্কেল আপনাকে একটা লাইক দিছে, আসেন। হ্যাঁ মাম্মা, মাম্মা, বাবু আসো, আসেন বাবু, দেখো, আছেন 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 না আছেন। আচ্ছা, আপনাদের ক্যামেরা দিচ্ছি, আপনি একটু আপনার ইন্টারনেট মানে থাইল্যান্ডের বাসায় আসেন, আছেন। সে কাজ করতেছে তার মতো নেই। তবে এরকম একটা বেবি যার যার আছে আমি সবার জন্য দোয়া করি। হ্যাঁ, এই যে তার কথা শুন, হ্যাঁ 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 আসেন
আসো।
আসেন, হাই বলো আম্মু, হাই বলেন, হাই বলেন, হাই মাম্মা, এই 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 যে মাম্মা, এই যে,
আমার জানি না ওড়ে।
ও মাই গড,
একটা গরম তেলা খাইছিলাম।
আমি লাইভে আছি, লাইভে
পাত্তাই দেয় না।
বাবু। আচ্ছা আচ্ছা,
ব্যাপার।
বাবু নাও।
মাম্মা মাম্মা ধরে না। সবাইকে হাই বলো, বলো আসসালামু আলাইকুম, বলেন আসসালামু আলাইকুম। আম্মু আম্মু বলেন আসসালামু আলাইকুম।
এ না বাবু।
আচ্ছা, ভালো থাকেন সবাই, লাইভ থেকে বেরিয়ে যাচ্ছি।